এই রোজার আদবটা কি? রোজার আদব হচ্ছে আমি রোজা রাখলাম, এই রোজার সম্মানে আমি সারাটা দিন বিভিন্ন অশ্লীল অপরাধ থেকে আমি ফিরে থাকব, এটা হচ্ছে রোজার আদব। রোজা রাখলাম, কিন্তু আসলে রোজা রেখেছি এই পর্যন্তই, কিন্তু আমার এই জবানের হেফাজত করলাম না। আমি গত জুমায় এই বিষয়ে অনেক কথা বলেছি। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে, কিন্তু আমরা রোজার আদব করি কি, এই বাজারে গেলে দেখা যায় যে হোটেলের ভিতরে চায়ের দোকানে, মিষ্টির দোকানে পর্দা দিয়া দোকানে এরপরে রোজার আদব করে না, তাতে রোজার আদব হয় না। রমজান মাস তো একজন প্রাপ্তবয়স্কের জন্য রমজান মাসে সে রোজা রাখবে, সে কেন দুপুরের সময় বা অন্য সময় সে কেন খানা পিনা পান করবে? মুসলমানের সন্তান রমজান মাসে প্রাপ্তবয়স্ক নরনারী সে তো রমজান মাসে রোজা রাখবে। এই রমজান মাসে রোজা রাখাটাই এবং রোজা রাখার পরে বিভিন্ন অশ্লীল অপরাধ অন্যায় থেকে ফিরে থাকার নামই হচ্ছে রোজার আদব। আপনি দেখবেন যে প্রায় দোকানি বয়স যুবক পঁচিশ তিরিশ চল্লিশ বছর বয়স, অনেক মুরব্বীরাও আছে, কি নাস্তা করতে আসে, হোটেলে প্রবেশ করে নাস্তা করতে আসে, চা খায়, পান খায়, অথচ আপনার আমার চেয়ে তাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো। কই আল্লাহ রাসূল বলেছেন যেই ব্যক্তি একটা রোজা ইচ্ছে করে যে ব্যক্তি বাদ দিবে, রাখবে না, সে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আর যেই ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার বরকতের কারণে এর বিনিময়ে আল্লাহ তাআলা পরকালে তাকে বিনা হিসেবে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। রমজান মাস, এই রমজান মাসকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। রহমতটা কি? মনে করেন একটা লোক রাস্তা দিয়া চলতে আছে, হঠাৎ করে মনে করেন সামনে একটা ট্রাক সামনে পড়ে গেছে, সাথেও একজন লোক আছে। মনে করেন ওই লোকটা তাকে এমনভাবে তার বন্ধুকে সাথে লোকটা এমনভাবে তাকে ফিরালো, যার কারণে ওই ট্রাকের তলে পড়াবার পড়বে এরকমের সম্ভাবনা, এরকমের আশঙ্কা। অথচ ওই লোকটা মনে করেন ট্রাকের তলে পড়ে নাই, সবাই তাকাই আছে যে আল্লাহ পাক তাকে কত সমস্যার সম্মুখীন হয়েছিল, অথচ দেখা যায় লোকটা এত বড় বিপদ থেকে বেঁচে গেল। সকলে তার এই বিপদ থেকে কি বলল যে আল্লাহ তোকে রহমত করেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল তো অ্যাক্সিডেন্ট হওয়া নাই, আল্লাহ তোকে রহমত করেছে। এটাই হচ্ছে এই রমজানের রহমত। প্রথম দশ দিন হচ্ছে রহমত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহমত নাজিল করেছেন, অর্থাৎ দয়া দিয়েছেন, দয়ায় ভরপুর করে দিয়েছে। মাঝের দশ দিন হচ্ছে মাগফিরাত, ক্ষমার সময়। এই দশ দিন হচ্ছে ক্ষমার সময়, যা এই বর্তমানে এখন চলতে আছে। মাগফিরাত ক্ষমার দশ দিন এখন চলতে আছে। এই ক্ষমার দশ দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করেন, এমনকি অসংখ্য জাহান্নামী লোকদেরকে বিভিন্ন দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামত পর্যন্ত কবরে আযাবকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মাগফিরাত, ক্ষমার সময়। এই ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, রমজান মাসে তোমরা সব চাইতে দুইটা আমল বেশি করবে, তোমরা আল্লাহর কাছে দোয়া করবে বেশি বেশি, আর কালেমা তাইয়িবা পাঠ করবে। এটাই হচ্ছে সবচাইতে রমজানের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আমল। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা আর কালেমা তাইয়িবা পাঠ করবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা এই জন্যই বলেছেন, কেননা এই দুইটা বিষয়ে যদি দোয়া করি আর যদি কালেমা তাইয়িবা পাঠ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এটাই হচ্ছে মাগফিরাত, মানে ক্ষমার সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এরকমের মিম্বারে খুতবা দেওয়ার জন্য যখন তিনি প্রথম সিঁড়িতে পা দিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তি রমজান মাস পেল অথচ তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, রমজান মাস পেল অথচ তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ রাসূল বললেন আমিন।
আল্লাহ রাসূল যদি আমিন বলে তাহলে তো কবুল হয়ে যায়, আর কিছুই বাকি থাকে না। এখানে একটা কিন্তু গোপন রহস্য আছে। রমজান মাস পাইলাম, অনেক মুসলমান আছে রমজান মাস পেয়েছে, অথচ দেখা যায় রমজানের তিরিশটা রোজার একটাও রাখে না, আছে না? রমজানের আমার চোখে দেখাও অনেকে আছে তিরিশটা রোজার দেখা যায় একটাও রাখবে না। এরপরে বলে কি জানেন, কয় আমাদের কি কোনো খাওয়ান খোরাই কি অভাব আছে নাকি? আমাদের কি কোনো খাওয়ান খোরাকে অভাব আছে কিনা? রোজা না রাখার পরও আমরা তোদের চেয়ে ভালো আছি, বলে নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাসূল বলেছেন যে আমিন, জিবরাইলের এই কথা শোনার পরে আল্লাহ রাসূল বলেছেন আমিন, যেই ব্যক্তি রমজান মাস পেল অথচ জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক।